আজ আমি একটা জলখাবারের রেসিপি করে দেখাবো। এটা ছোট বড় কম বেশি সবাই বানাতে পারেন আপনারা। এটা খুব সহজেই হয়ে যাবে। এটা আপনারা বানিয়ে খুব সহজে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এবং সকালবেলা জলখাবার হিসেবেও খেতে পারবেন। এটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলার আওয়াজটা হয়তো একটু অন্যরকম শোনাচ্ছে, একটু কষ্ট করে শুনে নেবেন। তবে আজকের রেসিপিটা শুরু করা যাক। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচিয়ে দিয়েছি। দিয়ে এইগুলো সব একটু আমি ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি কিছুটা মাশরুম দিয়ে দিলাম কুচিয়ে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাশরুমটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে এমনিই কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার গাজরের অর্ধেকটা নিয়ে নিয়েছি, সেই অর্ধেক গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিলে রসুনের গন্ধটা খুব ভালো লাগবে, আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। এটা খুব সহজে তৈরি হয়ে যাবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখবেন। এবার আমি এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি দু তিন চামচের মতন। আপনাদের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তবে গোলমরিচের গুঁড়োটা একটু বুঝে দিতে হবে। দিয়ে সমস্তটা আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না বানাতে। এবার আমি বেশ কিছুটা পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, সেই পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলেই তৈরি। ভালোভাবে আমি পাস্তাটাকে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখবেন। কিছু রান্না করতে না ইচ্ছে করলে রাত্রে ডিনারেও এটা আপনারা খেতে পারবেন। এটা খুবই পেট ভর্তি খাবার হয়ে যাবে। আপনাদের অসংখ্য ভালোবাসা পাচ্ছি, আমিও এইভাবে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমার যেভাবে পাশে রয়েছেন। আমি বেশ কিছুটা চিজ দিয়ে দিলাম। চিজ দিলে আরও টেস্ট হবে খেতে। চিজটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। দিয়ে পাস্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আপনারা লাইক করবেন, যখন ভিডিওটা দেখবেন একটা লাইক করে দেখবেন, আর শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে, তাদেরও বানাতে ইচ্ছা করলে বানাতে পারবেন। তৈরি হয়ে গেছে। এবার এটা আমি আমার মেয়েকে টিফিনে দেব আর আমরা এটা ব্রেকফাস্টে খাবো।
রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি উপর থেকে এক টুকরো মেয়েকে দেওয়ার জন্য অল্প একটা ছোট্ট টুকরো মাখন দিয়ে দিয়েছি। এইরকম টেস্টি রেসিপি মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে, এটা শরীরের পক্ষে তাহলে ক্ষতি করবে না। রোজ খাওয়া যাবে না এটা, যেহেতু এর মধ্যে চিজ আছে, মাখন আছে। এর উপর থেকে আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, সেখানেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। টমেটো সস ছাড়াও এটা খেতে অপূর্ব লাগবে। এটার আমি দুটো ডিম দিয়েছি কেটে একটু ভালো লাগার জন্য। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই আপনাদের ভালোবাসা আমি চাই এবং আমিও আপনাদের পাশে থাকতে চাই। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। এখানেই শেষ করছি আজকের রেসিপিটা।